পিস।
এটাকে মিক্স যেটা বলেন, জয়পুরি মিক্স, তাই না?
এটা জয়পুরি মিক্স। এখন বাংলাদেশের মধ্যে এটাই আছে, মিক্সই আছে, কোনো সুতি নাই, একদম কিং সাইজ এগুলো, ফ্রি সাইজ মাল।
কারিজমা,
এই যে জামা, এই যে, ঠিক আছে, কোয়ালিটি। এই যে দেখেন বিবেকের ডিজিটাল, ঠিক আছে, এই যে
এটা তো লোন বিবেক ডিজিটাল না? এই যে 300 টাকা একটা গামছার দাম, 200 টাকা গামছার দাম, সেই দামে থ্রি পিস.
থ্রি পিস। এই যে মুসলিম cotton,
Muslin cotton, gorgeous design দেখেন, গলাটা আনসিটিং হলে তো বিভিন্ন কালারটা বেশি হবে।
এটার মধ্যে কালার হবে। হ্যাঁ হ্যাঁ। এরপর দেখেন সুতির মধ্যে আরি কাজ করা কাজ, দেখছেন, একদম কম দামের মধ্যে।
কারচুপি, কারচুপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন অনেক কম দামে। তো ঈদের পরে আপনারা এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন বিশেষ ডিসকাউন্টে। এই দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন, এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
তো ঈদের তো আমেজ গেল ভাই, এখন ব্যবসা আবার শুরু করছেন নতুন করে নাকি ঈদের পরে?
জি জি, ঈদ কুরবানি যাওয়ার পরে মূলত মানুষ সবাই বিজনেস একদম নতুন গিয়ে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বছর শুরু হয় হিসাবে নতুন কুরবানির পর থেকে এখন নতুনভাবে স্টার্ট করবে।
হ্যাঁ
আমার আলহামদুলিল্লাহ দুইটা দোকানে প্রচুর মাল স্টকে আছে।
হ্যাঁ
আজকে আমি সবগুলা কোয়ালিটিতে, আমি বেসিকলি 4-5টাতে আমি মানে প্যাকেজ অফারে দিই বান্ডেল, কিন্তু আজকে আমি সবগুলা থ্রি পিসের মধ্যে বান্ডেল অফার দিব,
হুম হুম মানে শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ডিসকাউন্ট দিয়ে দেবেন।
সবগুলোতে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমার দোকানের নাম হলো গিয়া Messrs Homaira cloth store, dream fashion online.com।
আচ্ছা, দোকানের নামটা, আসা ঠিকানা বলেন।
এটা ঠিকানা হলো গিয়া নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী নতুন বাসের নামবে নাইমা দেখবে একটা 16 তলা বিল্ডিং, বিল্ডিংয়ের কাজ চলতেছে আনকমপ্লিট।
হুম
এটার দ্বিতীয় তলা আসলেই আমার দোকান পেয়ে যাবে, অথবা আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো কত পিস বা কত টাকার মাল হলে কন্ডিশনে নিতে পারবে আমার ভিউয়ার্সরা?
মিনিমাম হলে কি যারা বিগিনার লেভেল থেকে স্টার্ট করবে তাদের কথা চিন্তা করে আমরা 6 পিস নিলে কন্ডিশনে দিয়ে দেবো আজকে।
মাশাআল্লাহ, ভালো, 510 টাকা অ্যাডভান্স।
ঠিক আছে, জি জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সব জায়গায়।
আর হোম ডেলিভারি কি ব্যবস্থা থাকবে? তাই না? স্টিক ফার্স্ট পাঠাও, এগুলো তো আপনারা হোম ডেলিভারি দিয়ে দেন।
জি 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 জি,
আর সুন্দরবন নিতে পারে যে শাখা থেকে নেবে।
সব জায়গায় যাবে।
আচ্ছা, তো আজকে স্যাম্পল দেখান।
প্রথমে দেখাই দেই, মনে করেন গিয়া আজকে একদম জানি কি অল্প টাকায় শুরু করবে। হ্যাঁ, যে আমাদের বাংলাদেশে একটা গামছার দাম হচ্ছে 300 টাকা, থ্রি পিস দিব 170 টাকা, 170 টাকা গামছার দামে থ্রি পিস।
হ্যাঁ, অল্প টাকা, 300 টাকা। হ্যাঁ হ্যাঁ, 170, মাশাআল্লাহ, 100। এটাকে মিক্স যেটা বলেন, জয়পুরি মিক্স, তাই না?
এটা জয়পুরি মিক্স। এখন বাংলাদেশের মধ্যে এটাই আছে, মিক্সই আছে, কোনো সুতি নাই, কিন্তু সবাই কিছু কইতো না।
মিক্স, হ্যাঁ, 70% সুতি, 30% মিক্স পলিস্টার।
হ্যাঁ হ্যাঁ, এটাই এখন সব জায়গায় কোয়ালিটি এটাই, কিন্তু আমি নিজে মেক করি এগুলা, যে বান্ডেলে বান্ডেল দেখেন, ঠিক আছে, বান্ডেলে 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 আপনার যত পিস লাগে এগুলো, এই যে পেডি পেডি এবং সেটিং পেডি, এই যে প্রচুর।
হ্যাঁ, এই দেখেন, এই যে জয়পুরি মিক্স বলে এগুলোকে। হ্যাঁ হ্যাঁ, বান্ডেল বান্ডেল। তো অনেক গ্রাম এলাকা কিন্তু এগুলো অনেক চলে কিন্তু এগুলো। হ্যাঁ, 170 টাকা থ্রি পিস।
170 টাকা নিয়ে বা এটা 400 টাকা বেচবো, বুঝেন নাই, 400 না বেচবো 300 বেচবো।
হ্যাঁ, 400 টাকা বাজবো। দেখেন, ভালোই তো ভাই। হ্যাঁ, ভালোই তো, খারাপ না তো।
ভালো কোয়ালিটি এগুলো চলতেছে, প্রচুর চলতেছে, পুরো দূরে চলে।
আচ্ছা, ওনাটা দেখান।
এই যে আপনার জামা, সালোয়ার, এই যে ওনাটা দেখেন,
সাইড থেকে কিন্তু হাতা আসবে।
ওনাটা বিশাল বিশাল বড়। 170 টাকা দেখেন, গামছা কিনতে গেলে মনে করেন লাগে 300, বড় গামছা কিনতে।
300 টাকা। পলিথিনের দাম 50 টাকা গজ, পলিথিনটা বানাইলে লাগবে 300 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 170 টাকা।
3 পিস দিলাম 170 টাকা।
হ্যাঁ,
জি, 10 পিস দিব 1700 টাকা প্যাকেজ।
10 পিস 1700, 170 টাকায় জয়পুরি থ্রি পিস।
জি, 10 পিস 1700। এরপর দেখুন ব্র্যান্ডের কোয়ালিটি, আজকে সব ব্র্যান্ডের কোয়ালিটি। এই যে দেখেন বিবেকের ডিজিটাল, ঠিক আছে?
এইটা তো লোন বিবেক ডিজিটাল না?
এই যে সবগুলা ডিজাইন চয়েসফুল ডিজাইন দিব খাবো আজকে।
এই যে, হুম,
এই যে সেলোয়ারটা এক নাম্বার মার্শালাইজ করা, দেখেন ধইরা দেখেন, সেলোয়ার কাপড় নিয়ে কেউ কমপ্লিট হবে, একদম মার্শালাইজ করা এক নাম্বার সেলোয়ার।
হ্যাঁ, সেলার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে ওন্নাটা দেখেন,
এই জন্যটা।
ওন্নাটা একদম পাক্কা 5 হাত, একদম টেপ ইঞ্চি দিয়ে মাইপা নিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কতগুলো?
একদম 5 হাত। এই যে বিবেক লেখা থাকবে কিন্তু, নামে বিবেক থাকবে, এই যে কাপড়ে বিবেক লেখা থাকবে, ঠিক আছে?
বিবেক ডিজিটাল, বিবেক ডিজিটাল।
বিবেক ডিজিটাল, এগুলো একদম কিং সাইজের কাপড়। সালোয়ার এক নাম্বার মার্শালাইজ করা, অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল, অনেক ডিজাইন আছে,
হুম হুম,
একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। এটা আগে বিক্রি করতাম 650 টাকা, আমি প্যাকেজ অফার দিব 10 পিস মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
এখন 6000 টাকা 10 পিস দিয়ে দেবে, 600 টাকা পিস পেয়ে যাবেন আপনারগুলো।
জি জি। এরপর দেখেন বিবেকের ডিজিটাল আরি, জামাই আরি, অন্য আরি, ঠিক আছে?
ডিজিটাল আরি, আমি আরিটা এই দেখেন, এরকম গর্জিয়াস আরি কাজ করা থাকবে কিন্তু।
ডিজাইনগুলো অস্থির কিন্তু, প্রত্যেকটা ডিজাইন মনে করেন ইউনিক ডিজাইন।
হুম
এই যে জামা, এই যে সালোয়ারটা মার্শালাইজ করা, এই যে আপনার ওনাটা আরি কাজ করা,
হুম, অনেক সুন্দর। হুম
ঠিক আছে? যেটা আরেকটা ডিজাইন দেখে দিই, এই যে প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মানে চোখ ফিরাতে পারবে না এই ডিজাইনগুলো দেখলে, কেউ চোখ ফিরাতে পারবে না, চয়েসফুল।
হুম, অনেক সুন্দর। বিবেক ডিজিটাল 600 টাকায় পেয়ে যাবেন, 10 পিস 6000।
আর এটা হচ্ছে বিবেকের, এটা আরি ডিজিটাল, অন্য আরি, জামা আরি, ঠিক আছে?
বিবেকের আরি, সরি বিবেক আরি, হ্যাঁ ও বিবেকের আরি।
জি।
আরি কত করে ভাই
আর এটা হচ্ছে কি আগে বিক্রি করতাম 750 টাকা, আজকে প্যাকেজ দিব 10 পিস মাত্র 7000 টাকা।
এখন? 10 পিস 7700 টাকা পিস।
জি, ক্যাটালগ থাকবে, একটা ব্যাগ থাকবে, ঠিক গেটআপও ভালো।
বিবেক ব্র্যান্ডের আরি, ডিজিটাল আরি। হুম,
জি। এরপর দেখে ডিজিটালের জমজম, এই যে
জমজম
ডিজিটাল জমজম, জামা সালোয়ার, এই যে ওনাটা, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে,
ডিজিটাল দেখেন এই যে
এই যে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন সুন্দর এগুলো। এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা,
কতগুলো ডিজিটাল,
জমজম তো এক এক রেটের আছে, 700 করে বিক্রি করে, 700 নিচে কেউ পর্যন্ত কেউ দেয় নাই, ঠিক আছে? 10 পিস মাত্র 6000 টাকা।
10 পিস 6000।
মাল আছে 5000 পিস মাল, এগুলো স্টক কমাম, ঠিক আছে?
6000 ডিজিটাল পেয়ে যাবেন মাত্র 500-600 টাকায়।
600 টাকা। জি। এরপর দেখেন ডিজিটালের মধ্যে 3D loan
3D
জামা, এই যে সালোয়ার মার্শালাইজ করা, এই যে আপনার ওনাটা, ঠিক আছে? একটা ডিজাইনের চারটে করে কালার হবে। এই যে এটা হচ্ছে কি আরেকটা কালার দেখেন, এই যে পেডি পেডি মাল, আমার কিন্তু সব কোনো লডের বা আনসেটিং মাল নাই, যে চারটা করে কালার সেটিং পেডি, কোনো আনসেটিং মাল নাই, সব সেটিং পেডি থাকবে।
এই যে সেটিং মাল। হুম,
এই যে এটা আরেকটা ডিজাইন 3D লোনের, প্রত্যেকটা ডিজাইন সুন্দর এগুলা, ঠিক আছে?
কত এগুলো
এগুলো আগে বিক্রি করতাম ভাই 380 করে,
এখন?
একদম ধামাকা দিব আজকে, দিয়ে দিব অনলি ভাই 340 টাকায়, 10 পিস 3400 টাকা।
340 টাকা।
জি, 10 পিস 3400।
340 টাকা লোন কোয়ালিটি পেয়ে যাবো।
এরপর দেখেন রাঙ্গুলি
লোন থ্রি পিস মাত্র 340। রাঙ্গুলি দেখেন, এই যে ডিজিটাল
80 80 চিকুন সুতা, কাপড়টা ধরেন না, ধরে দেখেন, আপনার কথা আবার কাস্টমার বিশ্বাস, ঠিক আছে?
বেক্সি কোয়ালিটি, অন্য অনেক অনেক সফট, অনেক সফট কাপড়।
কাপড় অনেক সফট, 80 এই একদম চিকন সুতা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা,
এই জন্যটা
রাঙ্গুলি একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, 10 পিস 5000 টাকা।
কত?
জি, 500 টাকা রাঙ্গুলি, ইনটেক ফ্রেশ, কোনো লট না।
5500 টাকা রঙ্গলি, মাশাআল্লাহ।
এরপর দেখেন কারিজমা,
কারিজমা।
একদম কিং সাইজ এগুলো, ফ্রি সাইজ মাল। এই যে জামা, সালোয়ারটা থাকবে মার্শালাইজ করে 1 নম্বর, ঠিক আছে, ফ্রি সাইজ। এই যে ওনাটা পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত থাকবো।
কত এগুলো?
এগুলো অনেক ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন দেখা দিই।
হ্যাঁ দেখান।
এই যে দেখেন, যে কোনো ডিজাইন এগুলো পছন্দ করবে, কালার আছে ও ডিজাইন আছে অনেক, কেউ 100 কালার 100 ডিজাইন চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। এটাও একদম উড়ে দূরে প্রাইস দিব। কারিজমা সারা বাংলাদেশে বিক্রি করে আপনার 470 টাকা করে, 480 টাকা করে, ঠিক আছে? এই যে সালোয়ার, এই যে ওড়না, কারিজমা দিব 10 পিস দিব মাত্র 4200 টাকায়।
10 পিস 4200 টাকায়, 4200 টাকা পেয়ে যাবেন কারিজমা 10 পিস, মানে 420 টাকা করে।
জি, মাত্র 4200 টাকায়। জি। এরপর দেখা যায় পাকিস্তানি ডিজিটাল, এরকম ক্যাটালগ থাকবে, ঠিক আছে?
পাকিস্তানি ডিজিটাল এরকম ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ করা থাকবে,
দেখি এই যে ডিজিটাল দেখেন,
ক্যাটালগ থাকবে, এই যে আপনার ক্যাটালগ, ঠিক আছে?
এই যে ডিজিটাল, এরকম ক্যাটালগ থাকবে।
এটা দেখা দিই, পাকিস্তান ডিজিটাল কাপড়টা অনেক ভালো কোয়ালিটি থাকবে, কাপড়ের মান। এই যে এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন, প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে। এই যে একদম কিং সাইজ, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কাপড় আপনার একদম ফ্রি সাইজ কাপড়।
ওড়নাটা দেখান।
এই যে ওনাটা দেখা দিই, সালোয়ারটা হবে মার্শালাইজ করা লিপিয়ার মেশিনের কাপড়, মার্শালাইজ করা লিপিয়ার মেশিনের কাপড় হবে।
হুম হুম
যে ওনাটা দেখা দিই,
হুম
ঠিক আছে? পাকিস্তানি ডিজিটাল সবসময় বিক্রি করতাম 4500, আজকে দিব অনলি 4200 টাকায়, 4200 টাকা।
এখন 4200 টাকা পাকিস্তানি ডিজিটাল, 420 টাকা প্রতি পিস।
জি জি, এটা অনেক ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দেখা দিই, প্রত্যেকটা ডিজাইন সুন্দর এগুলো, ঠিক আছে? এই যে আপনার একদম পিওর কটন, এগুলোর মধ্যে অনেকে লিলেন টিলেন কাপড় দেয়, কিন্তু এটা পিওর কটন কাপড়, কাপড়টা একদম পিওর কটন, মানে কাস্টমার স্যাটিসফাইড থাকবে এই কাপড়টা নিয়ে, ঠিক আছে?
পিওর কটনের মধ্যে, হ্যাঁ 420 টাকা।
এবং সালোয়ারের কোয়ালিটিও ভালো, সালোয়ার হবে আপনার মার্শালাইজ করা লিপিয়ার মেশিনের কাপড়, ঠিক আছে?
অনেক সফট সালোয়ার কাপড়।
420।
হ্যাঁ, 420 টাকা পাকিস্তান ডিজিটাল।
হ্যাঁ, তারপর দেখেন
তারপরে পার্টি ড্রেস,
পার্টি ড্রেস, দেখেন এই যে
একদম অল ওভার গর্জিয়াস,
জর্জেটের মধ্যে পার্টি ড্রেস, হাতায়ও কাজ থাকবে।
স্লিপে কাজ করা থাকবে, ঠিক আছে? জামা, সালোয়ার, ঠিক আছে?
এই জন্যটা
এই যে ওনাটা দেখে দিই,
প্যাকেজ অফারে থ্রি পিস পেয়ে যাবেন আপনারা সবসময়। এই দেখেন, এই যে। তারপরে
এটির প্রচুর কালার আছে, এতে সব কালার অ্যাভেলেবেল আছে এখানে, ঠিক আছে?
এই দেখেন, এই যে জর্জেটের কিন্তু অনেক কালার আছে, দেখেন
সব কালার আছে, এগুলো বান্ডেলে বান্ডেলে মাল আসে, সমস্যা নাই, যত পিস লাগে দেওয়া যাবে।
দেখেন যার যে কালারগুলো লাগে আপনার এই হোয়াটসঅ্যাপে কল দেবেন। আচ্ছা,
এগুলো সবসময় বিক্রি করতাম 500 টাকা, আজকে প্যাকেজ দিব 10 পিস মাত্র 4700 টাকা, মাত্র 4700।
তাই মাত্র 470 টাকা।
জি জি। এরপর আরেকটা পার্টি ড্রেস দিয়ে দিই,
আর একটা পার্টি ড্রেস একটু কম প্রাইসের মধ্যে, এই দেখেন, এই যে
নেকলেস ডিজাইন, এই জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা,
এই জন্যটা
এটা দিব 10 পিস দিব মাত্র 3300 টাকায়, অনলি 3300।
3300 টাকা দেয় 10 পিস, 330 টাকা পিস।
জি। এরপর ভাই গ্রাম বাংলা ঐতিহ্য মানেই কিন্তু তাঁত, সারা বছর সব সময় চলে, যে এখনো যাচ্ছে 1000 পিস, মানে এগুলো প্রচুর চলে।
হ্যাঁ হ্যাঁ, তাঁত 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 সবসময় চলে, তাঁত প্রচুর চলে, দেখে আমরা সবসময় রাখে তাঁত।
এই যে সালোয়ার, এটি তো পর্যটন এলাকায় বেশি চলে, যেমন কক্সবাজার গিয়ে এটি কিনে লয় মানুষ 500 টাকা দিয়া, বুঝে করে এটা করতে জানি আসছে, কিন্তু আর যায় কিন্তু আমাকে এখান থেকে, ঠিক আছে?
তাই তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ওনাটা টার্সেল করা,
এই তাঁতের ওড়নাটা টাসল করা থাকবে। কত এগুলো?
আমি দিব একদম প্যাকেজ, লাভ কম সীমিত লাভে দিব, 10 পিস দিব মাত্র 2000 টাকা, 2000 টাকা।
10 পিস। হ্যাঁ, 2000 টাকা, 200 টাকা পিস। দেখেন 200 টাকা একটা গামছার দাম, সেই 300 টাকা একটা গামছার দাম, 200 টাকা গামছার দাম, সেই দামে three piece.
জি হ্যাঁ, থ্রি পিস দাও। এই যে মুসলিম cotton,
Muslin cotton gorgeous design, দেখেন গলাটা
এটার মধ্যে এই আইটেমটার মধ্যে আমার বারিশ মুসলিম রেওন সব মিলানো আনসেটিং মাল।
আনসেটিং মাল।
এক একটা থ্রি পিস কিন্তু 700-800 টাকা থ্রি পিস, কিন্তু আমি আনসেটিং থাকার কারণে কমাই দিব। এই সালোয়ার মাসালাজ করা, এই যে ওনাটা
ওনারা কত?
আনসেটিং থাকার কারণে এগুলো দিব 10 পিস দিব মাত্র দিব ভাই 3300 টাকা।
10 পিস মাত্র 3300, 330 টাকা পিস।
জি, মাল ফ্রেশ মাল কিন্তু মানে আনসেটিং, ঠিক আছে?
হ্যাঁ, মাশাআল্লাহ। আনসেটিং, হ্যাঁ তো হোক, তাতে কি হয়েছে, বিভিন্ন কালার পাবে।
হ্যাঁ, বিভিন্ন কালার হবে।
আনসেটিং হলে তো বিভিন্ন কালারটা বেশি পাবে।
হ্যাঁ হ্যাঁ। এরপর দেখেন সুতির মধ্যে আরি কাজ করা কাজ, দেখছেন?
কারচুপি, কারচুপি
একদম কম দামের মধ্যে সবচেয়ে বেস্ট, এটা অনেক ভালো।
কম দামে তো এটা মোটামুটি ভালো কাজ করা।
এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওনাটা,
এই ওড়নাটা দেখেন কত বড় ওড়না। কারচুপি কত?
10 পিস মাত্র 2400 টাকা।
2400 টাকা, 240 টাকা পিস কারচুপি।
জি, আরো অনেক আইটেম আছে দেখাইলে আসলে 40 মিনিটে বাংলা মুভি দেখানো যাবে। আসলে মানুষ কিন্তু এখন মুভি দেখবে না, এখন দেখবে খালি টিজার, 10-12 মিনিটের টিজার দেখালাম, বাকিটা আপনারা বাকিটা ভিডিও কলে দেখবেন অথবা সরাসরি এসে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এই দেখেন অসংখ্য পরিমাণ ভাইয়ের কাছে কিন্তু কোয়ালিটি আছে, আরও ডিজাইন কালার কিন্তু অসংখ্য আছে। তো আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নেবেন। দেখেন এই যে দোকান ভরা মাল, যার যে কোয়ালিটিগুলো পছন্দ হয় ভাইকে বলবেন, সে কিন্তু বের করে আরও কালার আছে, কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাইছে তার কিন্তু কালার আছে। তো আপনার যা যেটা পছন্দ হয় আপনার সেগুলো কালারগুলো চয়েস করে নেবেন। বাংলাদেশের 64 জেলা আপনি নিতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।